নমস্কার বন্ধুরা, আজকে অষ্টমীতে পুজো দিতে চলে এসেছি চণ্ডী মায়ের কাছে। জানো বড়িশা চণ্ডী মেলা হচ্ছে, সেখানেই এসেছিলাম। চণ্ডী মেলার অষ্টমীতে প্রচুর প্রচুর ভিড় হয়, তাই সকাল সকালই এসে গেছিলাম, কিন্তু এসে দেখছি প্রচুর লাইন পড়ে গেছে। দেখতেই পাচ্ছ এখানে অনেকটা লাইন পড়েছে। এর ভেতরে মায়ের মন্দিরে অবধি মোটামুটি বেশ ভালো লাইন পড়েছে। আর তোমরা তো সবাই জানো বেহালার একটা অঞ্চল, সেটা বড়িশা। বড়িশাতে খুব ভালো দুর্গাপুজো হয়। সেইখানেরই দুর্গাপুজোর পরে যদি কোনো পুজো এখানে বিখ্যাত হয়ে থাকে সেটা হলো চণ্ডী পুজো বা চণ্ডী মেলা। কলকাতার সবচেয়ে প্রাচীন এবং সবচেয়ে পুরনো মেলার মধ্যে একটি। অষ্টমী এবং নবমীতে মায়ের পুজো হয় এবং দশমীতে প্রথামাফিক পুজো হয়ে ঘট বিসর্জন হয়ে যায়। তারপরে মা থাকেন আরও কয়দিন। এবছর উনত্রিশ তারিখ অবধি মায়ের প্রতিমা থাকবে এবং মেলাও থাকবে, উনত্রিশ তারিখে বিসর্জন। খুব ভালো একটি শোভাযাত্রা হয়, তার সাথে পুজো হয়। এই দুদিন পুজো হওয়ার পর পর প্রতিদিন আরতি আরতি হয়, পুজো হয়তো হয় সেটা বলতে পারবো না, কিন্তু মেন পুজো যেটা সেটা অষ্টমী আর নবমীতে। দেখতে পাচ্ছ এটা মহেশ ভবনের প্রচুর লাইন। তাই আজকে আর সকাল সকাল উঠে পুজো দিতে যেতে পারিনি এখানে। দেখো এটা পুজোর এতটা লাইন ছিল। আর তোমাদের একটুখানি মাকে দর্শন করিয়ে দিই সামনে থেকে। দেখো মায়ের দর্শন করে নাও, কি অপূর্ব মাতৃমূর্তি, অষ্টসখীর সাথে মা এখানে বিরাজ করছেন। সকলের মনস্কামনা মা পূরণ করেন। অপূর্ব সুন্দর এবং একটি মাত্র পুজো হয় এই অঞ্চলে। ভিডিওটি কীরকম লাগলো জানিও, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, মা সকলের মঙ্গল করুক এই কামনা করে ভিডিওটি শেষ করছি।